ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, এই মর্তলোকে সব থেকে বলবান হচ্ছে সময়। সময় রাজাকে ভিখারি বানিয়ে দেয়, আবার ভিখারিকেও রাজা বানিয়ে দেয়। সময় শেষ হয়ে গেলে এই পৃথিবীতে কেউই আর দ্বিতীয়বার নিঃশ্বাস নিতে পারে না। তাই সময় যখন বন্ধুরা আমাদের ভালো আসে বা খারাপই আসে, ভগবান আমাদের বিভিন্ন মাধ্যমে সংকেত দেন। তাই যদি বন্ধুরা আপনারা মানে গতকাল এই জন্মাষ্টমীর দিন এই সংকেতগুলো দেখতে পান, তো বন্ধুরা আপনাদের বাড়িতে স্বয়ং পরমেশ্বরের শ্রীচরণ পড়েছে, আপনাদের বাড়িতে ভগবান কাল এসেছিলেন। হ্যাঁ বন্ধুরা, আসলে বন্ধুরা জীব আত্মা যখন এই মৃত্যু লোকে আসে, তখন এই মায়ার প্রভাবে ভগবানকে, ভগবানের দিব্যধামকে তারা ভুলে যায়। কিন্তু ভগবান কখনো তার ভক্তকে, তার সন্তানকে ভোলেন না। তাই প্রত্যেকবার যখন আমরা ভক্তি মনে ভগবানকে স্মরণ করি বা ডাকি, তখন ভগবান কিছু না কিছু মাধ্যমে আমাদের ঠিক বুঝিয়ে দেন যে তিনি আমাদের সাথে ছিলেন, আছেন এবং থাকবেন। তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে এমনই কিছু সংকেতের কথা বলবো, যা যদি বন্ধুরা আপনারা মানে জন্মাষ্টমীর দিন বা আজ এই নন্দ উৎসবের মধ্যে পেয়ে থাকেন, তো বন্ধুরা আপনাদের ওপর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা হয়েছে। আসলে বন্ধুরা ভগবানের এই জন্মতিথি প্রত্যেক মানুষের জীবনে সুখ, শান্তি, সৌভাগ্য নিয়ে আসে, যদি শ্রদ্ধা মনে এই দিনে ভগবানকে স্মরণ করা যায়। কারণ এই দিনে বন্ধুরা ভগবানকে যদি কেউ শ্রদ্ধা মনে ডাকে, ভগবানকে স্মরণ করে, তো ভগবান না এসে থাকতে পারেন না। তাই বন্ধুরা যদি আপনারা এই দিনে এই সংকেতগুলোর মধ্যে একটি সংকেত পেয়ে থাকেন, তো বন্ধুরা আপনাদের জীবনে পরম সৌভাগ্য আসছে, আপনাদের দুঃখের দিন শেষ, আপনাদের ভালো সময় শুরু। কারণ বন্ধুরা দুঃখ যায় আবার সুখ আসে, আবার সুখ যায় তো আবার দুঃখ আসে। আর এই সব কিছু হয় বন্ধুরা আমাদের কর্ম এবং ভগবানের দেওয়া ফল। তাই ভিডিওটি অবশ্যই বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা পুজোর সময় যখন ভগবান খুবই প্রসন্ন হন, তখন তিনি ভক্তকে সবার আগে যে সংকেতটি দেন তার মধ্যে প্রথম হচ্ছে প্রদীপের আলো অধিক মাত্রায় হঠাৎ করেই বেড়ে যাওয়া। এটি বন্ধুরা সংকেত দেয় যে ভগবান আপনার পুজোয় খুবই সন্তুষ্ট হয়েছেন।
নাম্বার 2, পুজো করার সময় যদি বন্ধুরা আপনারা দেখেন যে ধূপকাঠি থেকে ধুয়ো বেরিয়ে ভগবানের দিকে যাচ্ছে বা আপনার দিকে আসছে, বা হঠাৎ করে ধূপকাঠি থেকে ধুয়ো বেরিয়ে কোনো শুভ চিহ্ন নিয়েছে, যেমন ওমের চিহ্ন ধারণ করেছে, তো বন্ধুরা ভাববেন ভগবান আপনার পুজোয় খুবই প্রসন্ন হয়েছেন এবং তার আশীর্বাদ সর্বদাই আপনার ওপর রয়েছে। নাম্বার 3, বন্ধুরা পুজো করার সময় যদি আপনার বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি চলে আসে বা কোনো পশু পাখি এসে আপনার দরজার সামনে এসে দাঁড়ায়, তো বন্ধুরা এটিও কিন্তু বাড়িতে সৌভাগ্য আগমনের সংকেত দেয়। নাম্বার 4, বন্ধুরা হঠাৎ করে যদি পুজোর সময় ভগবানের চরণ থেকে বা ভগবানকে অর্পণ করা একটি ফুল আপনার সামনে এসে পড়ে বা আপনার দিকে এসে পড়ে, তো বন্ধুরা ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার দ্বারা করা পুজো ভগবান স্বীকার করেছেন এবং আপনার মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। নাম্বার 5, বন্ধুরা পুজো করার সময় যদি আপনার বাড়ির বাইরে থেকে ঘন্টা, কাসর বা শঙ্খের আওয়াজ আপনি মাঝের মধ্যেই পান, তো বন্ধুরা এটিও কিন্তু সৌভাগ্য আগমনের সংকেত দেয়। নাম্বার 6, বন্ধুরা পুজো করার সময় যদি আপনার বাড়িতে কোনো ব্রাহ্মণ বা কোনো ভিখারি আসেন, তো অবশ্যই কিন্তু তাকে কিছু না কিছু দান করুন, কারণ ভগবান বিভিন্ন রূপে ভক্তের বাড়িতে এসে ভক্তের দুর্ভাগ্যকে তিনি নিয়ে নেন। নাম্বার 7, বন্ধুরা যদি কোনো শুভ দিন বা পুজো করার সময় হঠাৎ করে যদি আপনারা কোনো সুন্দর গন্ধ পান, তো এটিও সংকেত দেয় যে আপনাদের ইষ্টদেব আপনাদের আশেপাশে রয়েছে। নাম্বার 8, বন্ধুরা ভগবানকে কখনো সামান্য দৃষ্টি দিয়ে দেখা যায় না, তাকে অনুভব করা যায়। তাই বলা হয় যখন ভগবানের কৃপা হয় তখন ভক্তের দু চোখ দিয়ে জল পড়তে শুরু করে। তাই যদি বন্ধুরা আপনাদের পুজো করার সময় বা কোনো মন্দিরে গেলে বা নাম কীর্তন শুনলে দু চোখ দিয়ে জল চলে আসে, তো বন্ধুরা ভাববেন যে ভগবান আপনার সাথে এবং আপনার পাশে সর্বদা রয়েছেন এবং তার বিশেষ কৃপা সদৈব আপনার পাশে থাকবে। বন্ধুরা জন্মাষ্টমীর দিন যারা উপবাস রাখছেন তারা এই দিনে রাতে, মানে এই দিন ব্রতের পর আপনারা কি কি খাবার খেতে পারবেন এবং এই দিনে কোন খাবারটি খেলে মানুষের সৌভাগ্যের উদয় হয়। এছাড়া কি এই দিনে আপনারা ওষুধ, জল, চা, মানে এই সমস্ত খাবার কি আপনারা এই দিনে খেতে পারবেন? এবং এই দিনে ভগবানের অত্যন্তই প্রিয় এই তিনটি ভোগ যদি বন্ধুরা ভগবানকে এই দিনে না দেওয়া হয়, তো মানা হয় যে ভগবান এই দিনে প্রসন্ন হন না। তাই শাস্ত্র বলছে বন্ধুরা যে এই দিনে কিছু না হোক অন্তত এই সামান্য তিনটি জিনিস কিন্তু ভগবানকে অবশ্যই নিবেদন করুন।
এতে সারা বছর বন্ধুরা আপনারা অখণ্ড সৌভাগ্যের ভাগীদার হবেন। এবং এই দিনে বন্ধুরা ভগবানের কোন প্রিয় এই পাঁচটি জিনিসের মধ্যে একটি জিনিসও যদি আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন তো সমস্ত প্রকার বন্ধুরা দুর্ভাগ্য কাটে এবং আমাদের আয় উন্নতি বৃদ্ধি পায়। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি দেখতে একদম ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, প্রত্যেক বছরে পবিত্র ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের এই রোহিণী নক্ষত্রে পালন করা হয় জন্মাষ্টমী উৎসব। কারণ এই দিনে বন্ধুরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। তাই এবছর বন্ধুরা 2024 সালে এই অষ্টমী তিথি শুরু হয়ে যাচ্ছে আগামী 26শে আগস্ট মানে সোমবার দিন সকাল 8টা 36 থেকে পরের দিন মঙ্গলবার দিন সকাল 6টা 49 পর্যন্ত। এবং রোহিণী নক্ষত্রের সময় শুরু হয়ে যাচ্ছে সোমবার রাত 9টা 24 থেকে মঙ্গলবার দিন রাত 8টা 33 পর্যন্ত। তাই অষ্টমী তিথি চলাকালীন কিন্তু বন্ধুরা ভগবানের এই অত্যন্তই প্রিয় এই পাঁচটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস আপনারা বাড়িতে নিয়ে আসুন, আর তা হচ্ছে বন্ধুরা একটি ময়ূরের পালক। বন্ধুরা, এটি আপনাদের এই দিনে ঠাকুরের ঘর সদর দরজার ওপরে বা সদর দরজার পাশে অথবা আপনাদের শোয়ার ঘরের যে কোনো দেয়ালে এটিকে সেই দিনে টানিয়ে রাখুন। এছাড়া এই দিনে বন্ধুরা বাঁশি, নাভি শঙ্খ বা যে কোনো ধরনের শঙ্খ, লক্ষ্মী কড়ি, ভগবদ গীতা বা দুধের তৈরি যে কোনো ধরনের মিষ্টি এই দিনে কিনে এনে বন্ধুরা ভগবানকে দেওয়া বা কাউকে দান করা অত্যন্তই শুভ। তাই চলুন বন্ধুরা এবার আমরা জানি যে এই দিনে ভগবানকে কোন ভোগ না দিলে ভগবান প্রসন্ন হন না। বন্ধুরা, শাস্ত্র অনুসার ভগবানকে এই দিনে 56 ভোগ নিবেদন করা হয়, কিন্তু সবার পক্ষে তো বন্ধুরা এই 56 ভোগ ভগবানকে নিবেদন করা সম্ভব হয় না। তাই 5টি ভোগ কিন্তু বন্ধুরা আপনারা এই দিনে যদি পারেন তো ভগবানকে অবশ্যই নিবেদন করুন। এতে সারা বছর বন্ধুরা আপনাদের পরম সৌভাগ্যে ভরে উঠবে। আর তা হচ্ছে বন্ধুরা মাখন, মিছরি, পায়েস, নারকেল নাড়ু এবং তালের বিভিন্ন উপকরণ, যেমন তালের বড়া, তালের লুচি, তালের ক্ষীর, তালের পিঠে। ভগবানকে আপনারা যদি এই দিনে নিবেদন করতে পারেন ভগবান অত্যন্তই প্রসন্ন হয়ে যান।
এছাড়া এই দিনে বন্ধুরা ভগবানকে দুধের তৈরি যে কোনো জিনিস এবং দই দিয়ে চরণামৃত বানিয়ে আপনারা সেই দিনে রেখে দিন এবং রাতে ব্রত শেষ হয়ে যাওয়ার পর আপনারা তা গ্রহণ করে এই ব্রত ভঙ্গ করবেন। এবং অবশ্যই যেন বন্ধুরা ভগবানের সব প্রসাদে তুলসী পত্র থাকে। এবং যারা বন্ধুরা এই দিনে উপবাস রাখছেন তারা একটা জিনিস খেয়াল রাখবেন যেন শরীরের মধ্যে জলের পরিমাণ কম না হয়, কারণ শরীর অসুস্থ করে বন্ধুরা ভগবানকে পাওয়া সম্ভব নয়। কারণ শরীর যত আমাদের এই দিন ভালো থাকবে ততই কিন্তু বন্ধুরা আমরা এই দিনে ভগবানের পুজো অর্চনা, ভগবানের নাম করতে পারবো। তাই শরীর যদি বন্ধুরা আপনাদের এই দিনে একদম ভালো না লাগে তো আপনারা শরবত, আপনারা ডাবের জল, ফলের রস, কাঁচা ফল, ওষুধ এই সব খেয়েও কিন্তু আপনারা ভগবানের পুজো অর্চনা, ভগবানের নাম করতে পারেন। শুধু শ্রদ্ধা মনে সেই দিনে কিন্তু ভগবানকে আপনারা অবশ্যই স্মরণ করবেন। নিজের সকল দুঃখ দরিদ্রতা ভগবানকে অবশ্যই বলবেন নিজের মাতা পিতার মতন। এবং এই দিনে বন্ধুরা যারা নির্জলা উপবাস রাখছেন তারা রাতে 12টার পর সেই চরণামৃত খেয়ে একটু শরবত, একটু সাবুদানার খিচুড়ি, সাবুদানার পায়েস, সাবুদানার মাখনা বা সাবুদানার লুচিও কিন্তু এই রাতে খেতে পারেন। বা সকালে আপনারা এই দিনে এই ব্রত পালনের পর ভগবানকে নিবেদন করা সেই প্রসাদ আপনারা খেতে পারেন। কিন্তু যারা বন্ধুরা এই দিনে কোনো উপবাস রাখতে পারছেন না তারা অবশ্যই কিন্তু এই দিনে চা এবং পঞ্চ রবি শস্য বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করেও ভগবানের পুজো অর্চনা বা নাম করতে পারেন।
ভগবান শ্রীকৃষ্ণ সুপ্রিম গড নয়, কারণ তিনি মাতৃগর্ভ থেকে জন্ম নিয়েছেন। বেদের অনুসার ভগবান কখনো মাতৃগর্ভ থেকে জন্ম নেয় না, এমনটা অনেকে মনে করেন। তারা ভাবেন ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মতনই মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছেন, কারণ তারা যোগ মায়ার প্রভাবে সত্যটা দেখতে পায় না। তাই যারা যারা ভগবান শ্রীকৃষ্ণকে সুপ্রিম গড মনে করেন আর যারা মনে করেন না, তারা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখুন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তো ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই সত্যটা জানার জন্য ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কিভাবে হয়েছিল তা জানা দরকার। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের প্রথম অধ্যায় 17-18 নম্বর শ্লোকে শুকদেবজি বলছেন, ওই সময় লক্ষ লক্ষ দৈত্য রাজার রূপ ধরে পৃথিবীকে আক্রান্ত করে রেখেছিল। তার থেকে ত্রাণ পাওয়ার জন্য পৃথিবী গৌরব ধারণ করে ব্রহ্মাজির কাছে যায়। তখন ব্রহ্মাজি গোমাতার কথা শুনে মহাদেব ও বাকি সকল দেবতার সহিত ক্ষীরসাগরে যায়।
সেখানে গিয়ে পরম পুরুষ অন্তর্যামী প্রভুর স্তুতি করেন। স্তুতি করতে করতে ব্রহ্মাজি সমাধিতে চলে যান। সমাধিতে তিনি আকাশবাণী শোনেন। তারপর ব্রহ্মাজি বলেন, আমি এইমাত্র আকাশবাণী শুনলাম, তিনি হচ্ছেন ঈশ্বরেরও ঈশ্বর। তাই যতদিন তিনি এই পৃথিবীতে লীলা করবেন, আপনারাও আপনাদের অংশের সহিত যাদবকুলে জন্ম নিয়ে প্রভুর লীলা অংশগ্রহণ করুন। এরপর বিভিন্ন দেবদেবী ঋষিমুনি প্রভুর সাথে লীলা করার জন্য গোপাগুপীর রূপ ধরে জন্মগ্রহণ করেন। এক কথা মনে রাখবেন, ভগবানের সব কার্য যোগ মায়া দিয়ে হয়। তাই মায়ার প্রভাবে ভগবানের সব কার্য আমাদের মায়ার অধীনে মনে হয়, কিন্তু বাস্তবে তা সত্য নয়। ভাগবত পুরাণের দ্বিতীয় অধ্যায়ের 16 ও 17 নম্বর শ্লোকে শুকদেবজি বলেন, ভগবান সব জায়গায় সব রূপে রয়েছেন, তাকে কোনো জায়গায় যেতে আসতে হয় না। তিনি এমনি সময় অব্যক্ত থাকেন, সময় এলে তিনি ব্যক্ত হয়ে যান। তাই যোগ মায়ার প্রভাবে মা দেবকীর গর্ভবতী হওয়ার অনুভব হতে শুরু করে। কিছু দিন পর ব্রহ্মাজি ও ভগবান শঙ্কর কংসের বন্দিখানায় পৌঁছায়। তার সাথে সমস্ত দেবতা ঋষিমুনি প্রভুর দর্শনের জন্য এসে পৌঁছায়, কারণ ভগবান যে এবার অব্যক্ত থেকে ব্যক্ত হবেন। স্বর্গের দেবতারা নাচতে শুরু করেন, কিন্নর গন্ধর্ব মধুর সুরে গান করতে শুরু করেন। পৃথিবীর প্রত্যেক কণায় কণায় খুশির আনন্দ ছড়িয়ে পড়ে, কারণ আজ সবাই পরমাত্মার দিব্য সাকার রূপ দেখতে পাবে। তারপর পরমাত্মা সেখানে প্রকট হয়। যখন বাসুদেব দেখেন যে আমার পুত্রের রূপে স্বয়ং পরমাত্মা এসেছেন, তা দেখে তিনি আশ্চর্য হয়ে যান। তারপর সে পরম আনন্দে লীন হয়ে যায়। তখন মা দেবকী বলেন, প্রলয়ের সময় যার উদরে সমস্ত ব্রহ্মাণ্ড লীন হয়ে যায়, সে আজ আমার পুত্ররূপে এসেছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের আগের জন্মের কথা মনে করিয়ে দেয়, আর যোগমায়ার প্রভাবে দেখতে দেখতে শিশুরূপ ধারণ করে নেয়, আর মায়ার প্রভাবে তারা সবকিছু ভুলে যায়। তার মানে ভগবান শ্রীকৃষ্ণ মাতৃগর্ভ থেকে জন্ম নেয়নি, যোগমায়ার প্রভাবেই মাতা দেবকীর গর্ভবতী হওয়ার বোধ হয়েছিল। তাই তিনি জন্মরহিত। তিনি শুধু অব্যক্ত থেকে ব্যক্তরূপ ধারণ করেছিলেন।